জীবন মানেই সম্পর্ক, সম্পর্ক নাই তো জীবন নাই। তাই জীবনে একটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, কার সঙ্গে সম্পর্ক করলাম, কি সম্পর্ক করলাম, সম্পর্ক কতটুকু পবিত্র হলো। দুঃখ মানে সম্পর্ক অপবিত্র হওয়া, আর সুখ মানে সম্পর্ক পবিত্র হওয়া। আনন্দ মানে সম্পর্ক পবিত্র, বিষণ্ণতা মানে সম্পর্ক অপবিত্র। কি সম্পর্ক আমরা গড়ে তুলেছি নিজের সঙ্গে, মাতা পিতা, সঙ্গী, সন্তানের সঙ্গে, মানুষের সঙ্গে, আকাশের সঙ্গে আমার সম্পর্ক কি, বাতাসের সঙ্গে, আগুনের সঙ্গে, মাটির সঙ্গে আমার সম্পর্ক কি? এইসব সম্পর্কই হলো আয়না, যে আয়নায় নিজেকে দেখা যায়। নিজেকে জানা মানে সম্পর্কের আয়নায় নিজেকে দেখা। আত্ম উন্নয়ন মানে সম্পর্কের উন্নয়ন। কার সঙ্গে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ? বস্তুর সঙ্গে, মানুষের সঙ্গে, নাকি প্রকৃতির সঙ্গে? বস্তুর সঙ্গে সম্পর্ক মানে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, টিভি, ফ্রিজ, এসি ইত্যাদির সঙ্গে সম্পর্ক। মানুষের সঙ্গে সম্পর্ক মানে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তাল গাছ আমার, তুমি যদি আমার হও তবে তাল গাছ আমাদের হতে পারে। আমরা যেভাবে তাল গাছের উপর মালিকানা চাই, ঠিক সেইভাবে ব্যক্তির উপর মালিকানা চাই। মালিকানা প্রতিষ্ঠিত হলেই মনে হয় সম্পর্ক হয়েছে। যাকে আমরা পছন্দ করি তার উপর নিজের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। তাই জমির মালিকানা রেজিস্ট্রি করার মতোই আমরা সম্পর্ক রেজিস্ট্রি করি। মানুষ আমাদের কাছে গরু বরাবর, গরু আমাদের কাছে ডেক্সি বরাবর। আমরা নিজে না খেয়ে গরুকে খাওয়াই, কারণ গরুকে আমরা খুব ভালোবাসি। ভালোবাসার এই গরুটিকে আমরা এমনভাবে জবাই করি যেন দিয়াশলাইয়ের একটি কাঠি ভাঙলাম। আমরা এমনভাবে মানুষের হৃদয় ছিঁড়ে দিই যেন গাছের একটি পাতা ছিঁড়লাম। মানুষ আমাদের কাছে মুরগি, আর মুরগি আমাদের কাছে মাল। সে আমরাই ধর্মের কথা বলি, প্রেমের গান গাই। আসলে আমরা প্রেম চাই না, দাস চাই। দাস প্রথা বিলুপ্ত হয়েছে বহু পূর্বে, কিন্তু আমাদের অন্তর্জগতে চলছে দাস হওয়ার ও দাস বানানোর বিধ্বংসী প্রবণতা। দাস আমাদের খুব পছন্দ। আমরা সে বিড়ালকেই ভালোবাসি যে আমাদের দাসত্ব করে, যা বলি তা মান্য করে। আমাদের কাছে ভালো মানুষ হলো একান্ত বাধ্য মানুষ।
অর্থাৎ দাস মানুষ। টিভি, ফ্রিজ, কুকুর, বিড়াল আর মানুষের পার্থক্য কি? টিভি, ফ্রিজ, কুকুর, বিড়াল আর মানুষের পার্থক্য কি? টিভি না চললে আমরা ফেলে দিই, কুকুর অবাধ্য হলে তাড়িয়ে দিই, স্ত্রী অবাধ্য হলে আরেকটি বিয়ে করি, শিষ্য অবাধ্য হলে লানাত করি। যেই পৃথিবীতে দাসত্বের এত মূল্য, সেই পৃথিবীতে সম্পর্ক কোথায়, জীবন কোথায়? যেখানে গুরু শিষ্যকে দাস বানানোর তালে তাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে, তাহলে শিক্ষা কোথায়?